নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করতে চলেছি তোমাদের যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট চলছে দু হাজার চব্বিশে, সেটা কী কী ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে, সেই সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তোমাদের কোন কোন পোস্ট আছে, এখানে তোমাদের বিভিন্ন ধরনের পোস্ট আছে। এখানে মোটামুটি তোমাদের এখনও পর্যন্ত উনিশ রকমের পোস্ট আছে, ঠিক আছে। সমস্ত কিছু এখানে আপলোড করে দেওয়া হয়েছে ওয়েবসাইটে। ওয়েবসাইট কি না West Bengal Panchayat recruitment management system বলে একটা ওয়েবসাইট আছে। এটা হলো পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য তোমাদের রাজ্য সরকারের একটা ওয়েবসাইট, ঠিক আছে, নতুন তৈরি করা হয়েছে এটা। আর এখানে গিয়ে তোমরা কী কী দেখতে পাবে, এখানে সব কিছুই দেখতে পাবে। এখনও আপডেট চলছে, তোমাদের এখন বর্তমানে রেজিস্ট্রেশন চলছে, যদিও তোমাদের এখনও বলা হয়নি যে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট কবে। অনেকেই জিজ্ঞাসা করছে কমেন্টে যে রেজিস্ট্রেশনের লাস্ট ডেটটা কবে। রেজিস্ট্রেশনের কোনো লাস্ট ডেট এখনও পর্যন্ত কোনো কিছু আসেনি। এখানে তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাও, এই রেজিস্টার নাও এখানে অপশানে ক্লিক করে তোমরা এখানে তোমাদের রেজিস্ট্রেশন করতে পারবে। কী কী লাগবে রেজিস্ট্রেশনে? তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি, তোমাদের নাম, ডেট অফ বার্থ এবং তোমাদের জেন্ডার, এই সমস্ত কিছু দিয়ে তোমরা তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারো, ঠিক আছে। তো কী কী ডকুমেন্ট লাগবে একবার সেগুলো একবার দেখিয়ে দিই। তোমাদের রেজিস্ট্রেশন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, অত্যন্ত ইম্পর্টেন্ট। ক্যান্ডিডেট গাইডলাইন্স এই অপশানে যাবে, সেখানে গিয়ে তোমরা দেখতে পাবে ইনস্ট্রাকশন টু ক্যান্ডিডেট, এই অপশানে ক্লিক করবে, তোমাদের সম্পূর্ণ ইনফরমেশান তোমাদের সামনে চলে আসবে। পেজটা একটু লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর তোমাদের সমস্ত ইনফরমেশান চলে এসেছে। ফার্স্টে তোমাদের কী কী করতে হবে, তোমাদের ফার্স্টে করতে হবে রেজিস্ট্রেশন ফর্মে যেতে হবে, সেখানে যে সমস্ত ডাটাগুলো রয়েছে সেই ডাটাগুলো সব কিছু দিতে হবে। সেখানে ফোন নাম্বার, ইমেল আইডি, নাম, ঠিক আছে, ডেট অফ বার্থ সব কিছু দেবে। তারপর তোমরা নতুন করে লগ ইন করবে আবার তোমাদের পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে। তোমরা চাইলে পাসওয়ার্ডটা তোমরা পাল্টেও ফেলতে পারো। তারপর তোমাদের প্রোফাইল এডিটিং অপশান আসবে, প্রোফাইলকে তোমাদের এডিট করতে হবে, ঠিক আছে। কী কী লাগবে প্রোফাইল এডিট করতে, তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রোফাইল এডিট করে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে। ফার্স্টে তোমাদের একটা ইমেজ থাকতে হবে, একটা ফটোগ্রাফ থাকতে হবে, ঠিক আছে। তারপর তোমাদের সিগনেচার লাগবে, তারপর তোমাদের আধার কার্ডের নাম্বার লাগবে, ব্লাড গ্রুপ, হ্যাঁ অত্যন্ত ইম্পর্টেন্ট ব্লাড গ্রুপ লাগবে। তারপর তোমাদের কাস্ট, যদি কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে কাস্ট সার্টিফিকেট লাগবে। তারপর তোমাদের মাধ্যম সরি তোমাদের এখানে এইট পাসের মার্কশিট লাগবে, ঠিক আছে। এইট পাসের মার্কশিটটা এটা তোমাদের লাগবে। তারপর তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, আর তোমাদের এইট পাসের সার্টিফিকেট লাগবে, আর তারপর হচ্ছে তোমাদের মাধ্যমিক পাসের যে সার্টিফিকেট লাগবে, তার সাথে সাথে তার এইচএসেরও তোমার লাগবে, এইচএসের লাগবে হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট লাগবে, মার্কশিট, আর এইচএসেরও তোমাদের মার্কশিট লাগবে। যদি কারো ডিপ্লোমা থেকে থাকে সেই ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। এগুলো সব স্ক্যান করে তোমাদের আপলোড করতে হবে। এরপর আর কী কী লাগবে, এরপর লাগবে হচ্ছে তোমাদের যা যা আছে সব কিছুই নিয়ে যাবে। তোমাদের voter card, PAN card, Aadhaar Aadhaar card না, তোমাদের ভোটার কার্ড, প্যান কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা আইডেন্টিটি কার্ড হিসাবে, আইডেন্টিটি প্রুফ হিসাবে সেটা তোমাদের আপলোড করতে হবে। তোমরা যদি কেউ এক্স সার্ভিসম্যান হয়ে থাকে সেটা তোমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। এছাড়া মাধ্যমিকের সমস্ত ডিটেলস, এইট পাসের সমস্ত ডিটেলস এবং উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, যা যা যার যা আছে সেই সমস্ত ডিটেলস তোমাদের ফর্মে ফিল করতে হবে। এরপর এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তোমাদের সেগুলো সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ পদ্ধতি, কী কী লাগবে সেগুলো সব বলে দিলাম, ঠিক আছে। আর তোমাদের এর লাস্ট ডেট কবে তোমরা এখন ধরে নিতে পারো, এর যেটা রেজিস্ট্রেশন চলছে বর্তমানে, ঠিক আছে, এর পরীক্ষা কবে হতে পারে না হতে পারে সেই সমস্ত কিছু আমি বলে দিচ্ছি। এটা বর্তমানে তোমরা জানো যে তোমাদের উনিশ এপ্রিল থেকে তোমাদের ভোট চলছে, ঠিক আছে, ভোট শুরু হতে চলেছে উনিশ এপ্রিল থেকে। সুতরাং এইটা হচ্ছে তোমাদের পঞ্চায়েত লেভেলের সমস্ত জেলাভিত্তিক একটা রিক্রুটমেন্ট, যেখানে তোমাদের সমস্ত জেলায় বিজ্ঞপ্তি বেরোবে এবং প্রতিটা জেলায় আলাদা আলাদা করে তোমাদের এক্সামটা হবে, ঠিক আছে। প্রতিটা জেলায় একসাথে এক্সাম হয়ে যেতে পারে, কোনো কোনো জেলা আবার আলাদা করেও তারা এক্সাম ডেট আলাদাও রাখতে পারে, ঠিক আছে। তো এখানে উনিশ রকমের পোস্ট আছে, সুতরাং উনিশ ধরনেরই পরীক্ষাটা হবে, ঠিক আছে। তো এটা একটা বড় মাত্রায় একটা ভ্যাকেন্সি, অনেক ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করবে, যেহেতু আঠেরো থেকে চল্লিশ সকলে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এখানে প্রচুর ট্রাফিক আসবে, এর জন্য কী হবে, এর জন্য হচ্ছে তোমাদের সামনে যে পঞ্চায়েত ইলেকশনটা আছে, সরি এখানে তোমাদের যে পঞ্চায়েত এই যে ফর্মটা, এটার জন্য তোমাদের যে সামনে ভোট রয়েছে লোকসভা ভোট, যেটা তোমাদের শুরু হচ্ছে উনিশ এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত লেগে যাবে এবং জুনের চার তারিখের কাছাকাছি তোমাদের রেজাল্ট ডিক্লেয়ার হবে। তারপরেও তোমাদের আরও টাইম লেগে যাবে। সুতরাং এখন তো তোমাদের এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। তো তোমাদের অ্যাপ্লিকেশান যেটা স্টার্ট হবে, এখন রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন করতে পারো বা অ্যাপ্লিকেশানের সময় রেজিস্ট্রেশনটা করে নিতে পারো। তো তোমাদের যে অ্যাপ্লিকেশান যখন স্টার্ট হবে সেটা হচ্ছে তোমাদের জুলাই মাস তো লেগে যাবে। জুলাই মাসে যদি তোমাদের বিজ্ঞপ্তি আসে তাহলে সম্পূর্ণ জুলাই মাসটা লেগে যাবে ফর্ম ফিল আপ করতে, ঠিক আছে। সেটা অ্যাপ্লিকেশান জমা পড়ে গেল জুলাই মাসে, ধরে নিলাম, ঠিক তার এক মাস পর তোমাদের টাইম দেবে, মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন টাইম দেবে, অ্যাডমিট কার্ড আসবে। সুতরাং আগস্ট থেকে সেপ্টেম্বর, আগস্ট থেকে যদি খুব তাড়াতাড়ি নেওয়ার ইচ্ছা থাকে সরকারের, তাহলে আগস্ট থেকে তোমাদের আগস্ট মাসের দিকে বা সেপ্টেম্বরের মাসের দিকে তোমাদের এক্সাম নেওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখানে তোমাদের প্রতিটা জেলায় আলাদা আলাদা তোমাদের ভ্যাকেন্সি আছে, আলাদা আলাদা তোমাদের এক্সাম হবে। সুতরাং এখানে তোমাদের প্রতিটা মানে সেপ্টেম্বর মাসও লেগে যাবে, কোনো কোনো জেলায় আবার তোমাদের সেপ্টেম্বর অক্টোবরও লেগে যেতে পারে, ঠিক আছে। তো এই হলো মোটামুটি প্রসেস আছে যে টোটাল উনিশ রকমের পোস্ট আছে, উনিশ রকমের পোস্ট করাও একবার দেখিয়ে দিই। এখানে লিস্ট অফ পোস্ট বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে তোমরা দেখতে পাবে যে কোন কোন পোস্ট রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী পোস্ট রয়েছে। ফার্স্ট তোমাদের রয়েছে কি না এখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েত, তারপরে তোমাদের গ্রাম পঞ্চায়েত কর্মী আছে, নির্মাণ সহায়ক গ্রাম পঞ্চায়েত আছে, ঠিক আছে। পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ সহায়ক গ্রাম পঞ্চায়েত, সেক্রেটারি গ্রাম পঞ্চায়েত, অ্যাকাউন্টস ক্লার্ক পঞ্চায়েত সমিতিতে, পঞ্চায়েত সমিতিতে আছে, ঠিক আছে, ব্লক ইনফরমেটিক অফিসার, ঠিক আছে। এই সমস্ত রিক্রুটমেন্টগুলো করা হচ্ছে। পরবর্তী আছে ক্লার্ক কাম টাইপিস্ট, ঠিক আছে, পঞ্চায়েত সমিতিতে, তারপর ডাটা এন্ট্রি অপারেটর পঞ্চায়েত সমিতি, তারপরে পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতি পিয়ন, ঠিক আছে। তারপরে তোমাদের রয়েছে অ্যাডিশনাল অ্যাকাউন্ট্যান্ট জেলা পরিষদে, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার রয়েছে জেলা পরিষদে, পরবর্তী রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে জেলা পরিষদ, তারপর রয়েছে তোমাদের ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালিটিক্স অ্যানালিটিক্স যেটা রয়েছে জেলা পরিষদে, তারপর গ্রুপ ডি কর্মী রয়েছে জেলা পরিষদে, তারপর রয়েছে তোমাদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট যেটা হচ্ছে জেলা পরিষদ, তারপর স্টেনোগ্রাফার রয়েছে জেলা পরিষদ, তারপর রয়েছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট জেলা পরিষদ। এই টোটাল আঠেরোটা পোস্ট রয়েছে। আমি যখন দেখেছিলাম উনিশটা পোস্ট রয়েছে, হয়তো এখানে একটা পোস্ট সরিয়ে দেওয়া হয়েছে। তো মোটামুটি এখানে আঠেরোটা মতো পোস্ট রয়েছে। সুতরাং এই আঠেরোটা পোস্টের যে এক্সাম, নিশ্চয়ই সেগুলো আঠেরো রকমেরই তোমাদের এক্সামটা হওয়া উচিত, কারণ এখানে বিভিন্ন যোগ্যতার ভিত্তিতে তোমাদের হচ্ছে। সুতরাং আঠেরো রকমভাবে মানে এক একটা জেলায় আঠেরো আঠেরোটা সেটে পরীক্ষা হবে, ঠিক আছে। তার তার জন্য নিশ্চয়ই আঠেরো জনকে মানে আলাদা আলাদাভাবে আঠেরো দিন তাদের এক্সামটা নিতে হবে। আর আঠেরো জনার যে এক্সামটা রয়েছে সেটা প্রতিটা জেলায় নিশ্চয়ই একদিনে হবে না, ঠিক আছে। তো টোটাল অল ওভার আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিত্তিতে যে এক্সামটা করতে চলেছে, এটা আমার তো মতে সেপ্টেম্বরের আগে তো কোনোভাবেই সম্ভব নয় এর পরীক্ষা নেওয়া, ঠিক আছে। আর এর যে অ্যাপ্লিকেশান সেটা শুরু হয়ে যাবে, সেটা হচ্ছে তোমাদের জুলাই জুলাই আগস্টের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হতে পারে, ঠিক আছে। এখন রেজিস্ট্রেশন করছে, করলে করতে পারো, পরে করলেও করতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে। যে যে ডকুমেন্টগুলো বললাম সেগুলো সব রেডি রাখবে, তাহলেই হবে, ঠিক আছে। এই ছিল সম্পূর্ণ ক্লিয়ার তথ্য। এগুলো তোমরা কোথায় পাবে? এগুলো সব তোমরা দেখতে পাবে পঞ্চায়েত রিক্রুটমেন্ট এই যে ওয়েবসাইটটা রয়েছে W B P R M S dot in, ঠিক আছে। এই ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ তথ্য তোমরা বিস্তারিত দেখে নেবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি সমস্ত তথ্য ক্লিয়ার করে দিলাম। পরবর্তীতে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, যদি কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশান আছে, সেখানে কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে। তোমাদের কোশ্চেনগুলো অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করব। আর যদি তোমরা যারা ডব্লিউবি ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই এখানে অ্যাপ্লাই করবে। আর ডব্লিউবির জন্য তো তোমাদের সিরিজ শুরুই করে দিয়েছি, আগের বছরে যত পিওয়াইকিউ পিওয়াইসিআর কোশ্চেন সেগুলো সব আলোচনা করতে শুরু করে দিয়েছি আমাদের চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের মাধ্যমে। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নোটিফিকেশানগুলো পেয়ে যাও, ঠিক আছে। আচ্ছা, আর যারা যারা জেল পুলিশ, জেল পুলিশের তোমাদের পরীক্ষাটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, ঠিক আছে, বেশি দেরি করো না। তোমাদের জেল পুলিশের এক্সামটা সম্ভাবনা আছে ভোটের পরেই তোমাদের ফার্স্টেই জেল পুলিশের এক্সামটা নিয়ে নেবে, কারণ এটা দু হাজার তেইশের রিক্রুটমেন্ট, ঠিক আছে। আচ্ছা, এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তী যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেটা হচ্ছে All India Rankers A I R বলে রয়েছে, যেটা ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া রয়েছে, সেগুলো সব সেখানে তোমরা জয়েন হয়ে যাবে, সমস্ত আপডেট সমস্ত কিছু সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের এই যে পঞ্চায়েত রিক্রুটমেন্টে এই যে সমস্ত পোস্টগুলো বললাম, এর এখনও পর্যন্ত আমরা তোমাদের দেখিয়েছিলাম একটা পিডিএফের মাধ্যমে যে কোন জেলায় কত কত শূন্যপদ রয়েছে, কিন্তু সেটা এখানে এখনও অফিসিয়ালিভাবে এখানে আপলোড করা হয়নি। তো যখনই আপলোড করবে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবে পঞ্চায়েত রিক্রুটমেন্টের সম্পর্কে, ঠিক আছে। কখন তোমাদের অ্যাপ্লাই শুরু হয়ে যাবে, কবে লাস্ট ডেট রয়েছে, সব কিছু তথ্য পেয়ে যাবে এই একটা চ্যানেলের মাধ্যমে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই চ্যানেলটিকে, ঠিক আছে। তোমাদের ভবিষ্যতে অনেক অনেক হেল্পফুল হবে পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য এই চ্যানেলটি। তো এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers. ধন্যবাদ।